হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি এমন একটা পকোড়া শেয়ার করছি যেটার জন্য কোনো দাম দিয়ে এমন কিছু কিনতে লাগে না, তোমাদের বাড়িতেই থাকে। আজকে আমি করছি মুড়ি পাকোড়া। দেখো, বাড়িতে তো কম বেশি সবারই মুড়ি থাকে, সেই মুড়িগুলো নিয়ে নেবে তোমরা। সেই মুড়িগুলো দিয়ে তার মধ্যে শুধু একটা ডিম দেবে। ডিম দিয়ে তোমরা তার মধ্যে বেসন বাড়িতে সবারই থাকে, বেসন গুলে একটু বেসন ওর মধ্যে দিয়ে দেবে। দিয়ে শীতকালে তো ধনে পাতা সবার বাড়িতেই থাকে, নিয়ে দেখো এর মধ্যে ভালো করে মেখে নিয়ে তারপর এর মধ্যে আস্তে আস্তে আমরা দেখো হাতের দ্বারা ভালো করে মেখে নেবে। তারপর আস্তে আস্তে অনেক কিছু বাড়িতেই থাকে, সেই ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে দেবো, সেটা তোমরা দেখো। পেঁয়াজ কুচি, পেঁয়াজ তো সবার বাড়িতেই থাকে, একটু পেঁয়াজ দিয়ে দেবে। শীতকালে ধনে পাতা টমেটো থাকে, একটু ধনে পাতা টমেটো দিয়ে দেবে। একটু কাঁচা লঙ্কা কুচিও এর মধ্যে দিয়ে দেবে, লবণ দিয়ে দেবে পরিমাণ মতো, যা যারা যে পরিমাণে করবে, নিয়ে ভালো করে মেখে নেবে। শীতকালে সন্ধেবেলা চায়ের সাথে বা মুড়ি চানাচুরের সাথেও এই পাকোড়া খুব দারুণ লাগবে, আর শুধু সস দিয়ে খেলেও দারুণ লাগবে। দেখো ভালো করে মেখে নিচ্ছি আমি। এটা মাখতে গেলে আলাদা কোনো জল লাগে না, সেই যে ডিমটা দিয়েছি বেসনটা দিয়েছি ওর মধ্যেই হয়ে যায়। এবার আমি এর মধ্যে ইপি মশলা দিয়ে দিচ্ছি, তোমাদের বাড়িতে ম্যাগি মশলা থাকলে সেটাও দিতে পারো। দিয়ে ভালো করে আবার এটা দিয়েও মেখে নেবো। নিয়ে দেখো গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে আমার, তাই এবার পকোড়াগুলো এক এক করে ভেজে নেবো। দেখো ছেড়ে দিয়েছি পকোড়াগুলো তেলে, এপিট ওপিট ভালো করে একটু ভেজে নিতে হবে। দিয়ে দেখো আমি টমেটো দিয়ে সস, টমেটো সস দিয়ে আমি এটাকে সার্ভ করে দিয়েছি। তোমরা এটা মুড়ি চানাচুরের সাথেও খেতে পারো, দারুণ লাগে কিন্তু। এই রেসিপিটা তাহলে তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে লিখতে ভুলো না কেমন হয়েছে। দেখবে দুর্দান্ত হয় এই রেসিপি।